আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিওতে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা এসেছি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের ধলাপাড়া বাজারে ফার্নিচারের হাটে। আজকে আমরা একটা ফার্নিচারের দোকানে এসেছি। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ফার্নিচার দেখতে পাচ্ছেন। এখানে শুধু যে একটা দোকান তা কিন্তু নয়, এখানে অহরহ দোকান রয়েছে। যে কোনো ডিজাইন বা যে কোনো মালামাল আপনারা নিতে পারবেন। নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলা ঘর সাজাতে, সেই জিনিসগুলা কিন্তু এই বাজারে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমি কিন্তু এর আগেও একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিয়েছিলাম, সেই ভিডিওতে মোটামুটি আপনারা অনেকটা সাড়া দিয়েছিলেন। এই হাট সম্পর্কে নতুন করে বলার মতো কিছু নেই। আসলে আমাদের ধলাপাড়া বাজার কিন্তু এটা ঐতিহ্যবাহী বলা হয়, শত বছরের পুরনো বাজার কিন্তু এই টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের এই ধলাপাড়া বাজার বা ধলাপাড়া ফার্নিচারের হাট। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বা বিভিন্ন ডিজাইনের খাট দেখা যাচ্ছে। বর্তমানে প্রযুক্তি আপডেট হওয়ার কারণে কিন্তু এখন মেশিনের মাধ্যমে কিন্তু নকশি করা হয়, বা অনেকেই যদি বলেন যে হাতে নকশি করে দেওয়ার জন্য, তাহলে কিন্তু হাতেই নকশি করে দেওয়া হয়। মানে যার যেরকম ইচ্ছে, মেশিনের যে ডিজাইনগুলো আছে, মেশিনের মাধ্যমে যে ডিজাইনগুলো করা হয়, এই ডিজাইনগুলো কিন্তু অনেকটা ভালো বা মানসম্মত বা খরচ একটু কম। কিন্তু হাতের যে ডিজাইনগুলো রয়েছে, সেই হাতে যে কাজগুলো করা হয় সেগুলার কিন্তু দাম অনেকটা বেশি হয়ে থাকে। আমরা আজকে ঐতিহ্যবাহী ধলাপাড়া বাজারে একটা খাট কেনার জন্য এসেছি। আপনারা অনেকেই জানেন যে আমরা আমরা প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে একটা ঘর উপহার দিয়েছিলাম। সেই ঘরের একটা খাট কেনার জন্য এসেছি। আমাদের সাথে ভাগিনা হারুন এসেছে, এসেছে রানা, এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রয়েছে দীপু ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
মোহাম্মদ উজ্জ্বল হোসেন ভাইয়ার এই দোকানটা কি ভাইয়ার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমরা আজকে আপনার এই দোকান একটু ভিজিট করলাম। মোটামুটি ফার্নিচারের যে মালামালগুলো রয়েছে, মোটামুটি সবগুলো মালামাল কিন্তু অনেকটা মানসম্মত। আমরা যে ডিজাইনগুলো ঘুরে দেখলাম, মোটামুটি আমাদের সবারই কিন্তু অনেকটা পছন্দ হয়েছে। আপনার যে পিছনে যে মালামালগুলো রয়েছে, এটাকে কি বলা হয়?
এটাকে আপনার ওয়াল শোকেস বলে।
ওয়াল শোকেস। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। একদম ফিক্সড রেট নাকি মানে একটু একটু কম রাখা যাবে?
কথা বলার সাপেক্ষে আপনার কিছু কম রাখা যাবে।
ভাই, আমরা যতটুকু জানি প্রযুক্তি দিন দিন কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। আমরা এই যে মেশিনের মাধ্যমে এখন কিন্তু নকশি করা হয়, এটা কিন্তু মেশিনের মাধ্যমে নকশি করা নাকি হাতে কাজ করা?
এটা হাতে কাজ করা।
এটা হাতে কাজ করা। তো হাতে কাজ যেগুলো আছে সেই কাজগুলার মানে প্রাইস একটু বেশি হয়ে থাকে, তাই না?
ভাইজান এইদিকে দেখেন, এই যে এটা কিন্তু মেশিনটা করছে, এটা যদি একটু দেখাইতেন, এইদিকে আসেন একটু, এটা সুন্দর করে দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার।
এখানে বিভিন্ন ডিজাইনের খাট, তারপর হচ্ছে আপনার ডাইনিং টেবিল, তারপরে হচ্ছে দরজা, জানালা, ওয়াল শোকেস। এই পাশে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ডিজাইনের কিন্তু ওয়াল শোকেস রয়েছে বিভিন্ন ডিজাইনের। প্রিয় বন্ধুরা, যদি ফার্নিচার কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই ধলাপাড়া বাজারে ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।